হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি একটা জার্নাল বুক বানাইছিলাম, সেটা হচ্ছে এখানে আমি ষোলোই ডিসেম্বর মানে একটা জার্নাল মেক করবো, তো তোমাদেরকে এটা দেখাই দিব। আর হচ্ছে এটা আমার মাই জার্নাল বুক যেটা আমি বানাইছি, সেটার টিউটোরিয়াল যদি তোমাদের লাগে কমেন্ট করো, তো আমি এটা টিউটোরিয়ালও দেখাই দিব। তো হচ্ছে এখানে আমি যেহেতু ষোলোই ডিসেম্বরের ইয়ে করবো মানে জার্নাল করবো, তো সেহেতু কয়েকটা মানে স্টিকার নিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এখন একটা গ্লিটার কাগজ নিয়ে ওইটার পিছনের সাইডে মানে খুলে নিব, তো এটা লাগিয়ে দিব। আমি যেহেতু নতুন নতুন ইউটিউবে, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো হচ্ছে এখন আমি পতাকাটা লাগাই নিয়েছি। দেন হচ্ছে একটা মানে মানুষের আঁকছিলাম অনেক কষ্ট করে, মানে এটা তো হয় নাই, তাও হচ্ছে আঁকছি যেটুকু পারছি অতটুকু। তো হচ্ছে এটা এখানে বসাই দিচ্ছি, মানে এখানে ভালো করে এটা অ্যাটাচ করে দিচ্ছি আর কি। আমি কিন্তু বারবার তোমাদেরকে বলতেছি তোমরা তোমরা আমাকে অনেক মানে সাপোর্ট করবা প্লিজ। তারপর হচ্ছে যেহেতু এটা ষোলোই ডিসেম্বর না, তো এখানে হচ্ছে আমি ষোলোই ডিসেম্বরটা অ্যাটাচ করে দেবো। দেন হচ্ছে বিজয় দিবসে অ্যাটাচ করে দেবো। তো হচ্ছে এখানে আমি এখন বিজয়টা অ্যাটাচ করে দেবো। আমি জানি না কতটুকু সুন্দর হয়েছে, বাট আমি আমি মানে ভালো করার চেষ্টা করছি। তারপর দিবসটাও অ্যাটাচ করে দিয়েছি। আমার হাতে হচ্ছে গ্লু ছিল, তাই ওইটা তোমরা স্কিপ করো। তো হচ্ছে একটা মানে বানিয়েছি আমি পেজেন্ট বুক, মানে ওইটা হচ্ছে না, তাও আমি যেটুকু পারছি অতটুকু করছি। তোমরা কিন্তু আমাকে লাইক করিও প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিও। তারপর হচ্ছে একটা আলতু ফালতু গাছ আঁকি ফেলছিলাম, ওইটাও দিয়ে দিছি এখানে। মানে জানি না জার্নালটা কেমন হয়েছে, আমার থেকে তো কিন্তু ভালোই লাগছে, তোমাদের থেকে কেমন লাগবে সেটা আমি জানি না, বাট তোমরা ফাইনাল লুকটা তোমরা নিজেরাই দেখে নাও। মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। তো আজকে ব্লগ এতটুকু, আল্লাহ হাফিজ।